আজকে আমি রাজহাঁস রান্না করব আর সাথে পোলাও রান্না করব। তো রাজহাঁস আর পোলাও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি হাঁস রান্না করার জন্য মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি হাঁসের গোস্ত নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর আলু। নতুন আলু দিয়ে হাঁসের মাংস খেতে অনেক মজা। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে তারপর কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা সাধারণভাবে ভেজে একটু লাল করে নেব। তারপর একে একে এখানে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দেব। তো গোটা গরম মশলাটা একটু ভেজে তারপরে এখানে আদা বাটা দিয়ে দেবো 1 চা চামচ, আর রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়া 1 চা চামচ, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেলে একটু পানি দিয়ে তারপর আমি এখানে লবণটা দিয়ে দিলাম, তখন লবণটা দিয়েছিলাম না। তো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে হাঁসের মাংসটা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। একদম চুলার আঁচটা ডিম করে দেব যেন মাংস থেকে পানিটা বের হয়ে আসে। দেখেন কত সুন্দর পানি বের হয়ে আসছে। তো এখানে আমি নতুন আলু কেটে ধুয়ে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিলাম। আর এখন এখানে আমি 3-4 কাপ গরম পানি অ্যাড করে দেব ঝোলের জন্য। আর শীতে হাঁসের মাংস খেতে অনেক মজা। শীত মানেই হাঁস। তো এখানে আমি কিছু গরম মশলা গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার হাঁস রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি চুলা থেকে হাঁসটা নামিয়ে নেব। এখন একটি কড়াইয়ে আমি একটু তেল দিয়ে বসিয়ে দিলাম পোলাও রান্না করার জন্য। আর এখানে পেঁয়াজটা একটু ভেজে তারপর গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। তারপর ধুয়ে রাখা চালগুলি আমি এখানে দিয়ে দিব। আর চালটা ভালোভাবে ভেজে নেব। পোলাও রান্না করার জন্য চালটা প্রথমে ভালোভাবে ভেজে নিলে পোলাওটা অনেক সুন্দর হয়। পোলাওয়ের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর আমি এখানে ঠান্ডা পানিটাই ইউজ করেছি, আপনারা চাইলে গরম পানিও অ্যাড করতে পারেন। আর পোলাওয়ে লবণ দিয়েছি, এটা আপনাদের খেয়াল করা দেখাতে পারি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।